আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন ন্যাশনাল টিউবস লিমিটেডে ছয়টি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে উপসহকারী প্রকৌশলী পদে লোক নিবে পাঁচজন, বেতন গ্রেড দশমতম, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা অটোমোবাইলে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা। ক্রমিক নং দুইয়ে জুনিয়র অফিসার পদে লোক নিবে চারজন, বেতন গ্রেড এগারোতম, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের কর্ম অভিজ্ঞতা। ক্রমিক নং তিনে ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিবে তিনজন, বেতন গ্রেড তেরোতম, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং চারে অফিস সহায়ক পদে লোক নিবে ছয়জন, বেতন গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। ক্রমিক নং পাঁচে বার্তাবাহক পদে লোক নিবে একজন, বেতন গ্রেড বিশতম, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। এবং ক্রমিক নং ছয়ে সাহায্যকারী পদে লোক নিবে সতেরো জন, বেতন স্কেল আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আবেদনের পূর্বে আবেদনের নিয়মাবলী বা শর্তাবলীগুলো ভালোভাবে পড়ে বুঝে নেবেন এবং বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে ন্যাশনাল টিউবস লিমিটেডের ওয়েবসাইটে। আর আবেদনের শেষ সময় চার নয় দুই হাজার চব্বিশ তারিখ এবং আবেদন ফি চেয়েছে ক্রমিক নং একের জন্য পাঁচশো টাকা, ক্রমিক নং দুইয়ের জন্য তিনশো টাকা, ক্রমিক নং তিনের জন্য দুইশো টাকা এবং ক্রমিক নং চার থেকে ছয়ের জন্য একশো টাকা করে। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে এবং যারা ন্যাশনাল টিউবস লিমিটেডে চাকরি করতে আগ্রহী তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।